আর আমাদের মডার্ন যেই টাচটা এখন পছন্দ করছে সবাই, হালকার মধ্যে হেভি কাভারেজ, মাঝখানের কারিগরিটাও দেখবেন রেকর্ড প্লেয়ারের মতন, একটুখানি হিপনটিক ফিনিশ আছে, কানে পড়লেই একদম মুগ্ধ হয়ে যাবে দর্শক এবং আপনারও মনে হবে কিছু একটা পড়েছেন।
হুম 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 হুম। এই মুহূর্তে আমি আছি বউবাজারের দত্ত ব্রাদার্সে এবং আজকে শেয়ার করব পুজো কালেকশন। আর পুজোর অফার কি থাকছে?
পুজোর অফার আছে আমাদের 30% মেকিং চার্জে অফ আছে, আর তার সাথে আমরা একটা অফার রেখেছি, যেহেতু সোনা এখন গোল্ড রেট অল টাইম হাইতে আছে, আজকে 10,000 পার গ্রাম, সেই জন্য ওল্ড গোল্ড এক্সচেঞ্জে আমরা সেম ভ্যালু দিচ্ছি না, আমরা 5% এক্সট্রা দিচ্ছি ওল্ড গোল্ডেই শুধু।
দারুণ একটা অফার, আমার মনে হয় না কোনো শপ এত ভালো অফার মানে দিচ্ছে এই মুহূর্তে বলে। তো আমার মানে বেশ ভালো কিন্তু অফারটা, তোমরা অবশ্যই অফারটা নেওয়ার জন্য শপে ভিজিট করতে পারো। আর আজকে আমরা
আর এই অফারটা শুধু ভ্যালিড পুজো অবধি, ষষ্ঠী অবধি।
পুজো স্পেশাল তো।
হ্যাঁ,
আর আজকের রেটটা কত আছে বলো?
আজকে আছে 10,000 পার গ্রাম, 1 লাখ 10 গ্রাম, 10 গ্রামের দাম 1 লাখ।
সোনার দাম অনেক বেশি, আমরা চেষ্টা করব লাইট ওয়েটের গয়নায় বেশি দেখাতে।
হ্যাঁ,
আর dutta_brothers আছে বউবাজারে BASUMATI মন্দিরে জাস্ট উল্টো দিকে। কালেকশন দেখা শুরু করলাম। শুরুতে আমরা রেখেছি একদম লাইট ওয়েটের চেন পেন্ডেন্ট, যেগুলো এই মুহূর্তে ভীষণ ট্রেন্ডি এবং এগুলো মোটামুটি
মোটামুটি 3 থেকে 4.5 গ্রামের মধ্যে এগুলো পেয়ে যাবেন, একদম লাইট উইথ লকেট।
তাহলে রেঞ্জটা কীরকম আসবে?
রেঞ্জটা মোটামুটি 35 থেকে আপনি 50,000-এর মধ্যে এরম সুন্দর চেন পেয়ে যাবেন উইথ এক্সক্লুসিভ লকেট।
এই হার্ট শেপটার ওয়েট আছে 4 গ্রাম 910 মিলিগ্রাম।
হার্ট শেপটার ওয়েট আছে মাত্র 4.91, মোটামুটি 54,000 55,000-এর মধ্যে পেয়ে যাবেন।
মোটামুটি কীরকম দাম আসতে পারে? দেখো এখানে আরও অনেক আছে।
এখানে একটা আছে ডাবল লেয়ার, যেটা সেটা একদম হালকাতে আমরা এনেছি ডাবল লেয়ার, দেখতেই পাচ্ছেন 3 গ্রামে 34,000-এ পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা লকেটগুলোও দেখুন একদম exclusive finish, unique design, extremely delicately handcrafted আর মেটিকুলাস ফিনিশ। এটা আমরা এনেছি ফ্যান্সি ব্যাঙ্গেল, যেগুলো এখন খুব ডিমান্ডিং, সবাই চাইছে, ইয়াং জেনারেশন আমাদের বন্ধুরা খুব চাইছে।
হুম হুম।
3.96-এর মধ্যে স্ট্রেচেবল, আর কত সুন্দর ডিজাইনটা দেখুন, ইউনিক ফিনিশ, একদম modern touch, elegant looking. 3.96 মোটামুটি 44,000-এ পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলোর আর কি কি ডিজাইন থাকছে?
এইগুলোর আপনার এটা আর একটা ডিজাইন আছে 5 গ্রাম 290, এটাও স্ট্রেচেবল, এটাও আপনার 55,000 মতন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
আরেকটা আছে ফ্লাওয়ার মোটিভে, আর এগুলো খুব ডিউরেবল, আপনি পরতে পারবেন নিশ্চিন্তে, কেন খুব ফ্লেক্সিবল।
হুম
3.73, 44,000 অ্যাপ্রক্স।
হুম।
আর এটা একটু সলিডে আছে, সলিডের মধ্যে এটা মোটামুটি 6 গ্রামসে পেয়ে যাবেন 64,000।
দেখো। আচ্ছা।
এটা একটা আছে charms cum bangle, 2 in 1 design, 5.33, এটা আপনি পেয়ে যাবেন 58,000 অ্যাপ্রক্স।
হুম। ওকে। হুম।
এটা ওভারল্যাপিং, একটা লিফ মোটিভের ডিজাইন আছে, হার্ট শেপে আছে।
বাহ, খুব সুন্দর। মানে দাম যত বাড়ছে জুয়েলার্সরাও কিন্তু চেষ্টা করছে লাইট ওয়েটে আরও ভালো ভালো জিনিস নিয়ে আসতে।
হ্যাঁ, এইগুলো মোটামুটি আপনি পেয়ে যাবেন।
দেখো এরকম সুন্দর সুন্দর লাইট ওয়েটের ব্যাঙ্গেল পেতে হলে অবশ্যই এই জুয়েলার্সে ভিজিট করো।
আর এগুলো পুজোর, হ্যাঁ,
হ্যাঁ বলো।
পুজোর সাজকে মাথায় রেখে এগুলো করা হয়েছে, যে এগুলো আপনারা পরতে পারবেন একটা কিছুর সাথে, অ্যাপারেলের সাথে, যে কোনো অ্যাপারেলের সাথে।
হুম
ভার্সেটাইল ডিজাইন খুব, আর লাইট ওয়েটের মধ্যে এলিগেন্ট লুক একটা আপনাকে দেবে।
হুম একদম লাইট ওয়েটের ফ্যান্সি আংটি আমরা শেয়ার করছি।
এই যে মজুরি
আর দেবরাজ, এগুলোর মোটামুটি কীরকম ওয়েট থেকে পাওয়া যায়?
এইগুলো মোটামুটি আপনি 1.5 গ্রাম থেকে 2 গ্রামের মধ্যে সব আছে।
945 টাকা মজুরি পার গ্রাম ইন্টু 8.35, এই যাবে
1.5 থেকে 2 গ্রামের মধ্যে টার্কিশ ফিনিশ, যেগুলো খুব ডিমান্ডিং এখন,
হুম হুম
7,550 টাকা হচ্ছে মেকিং, প্লাস হচ্ছে 3% জিএসটি।
টার্কিশ ইয়েট কাস্টিং, মানে এটা আপনি পরতেও পারবেন, ডিউরেবলও হবে, আর খুব মডার্ন ডিজাইন।
আচ্ছা, আর এই তেঁতুল পাতা আংটিটা কিন্তু
এটাও 2 গ্রামের নিচেই আছে, 1.9।
হ্যাঁ, তা জিএসটি বিল দেবো না, জিএসটি নেবো?
আচ্ছা,
সবকটা মোটামুটি আপনি 18 থেকে 25 হাজারের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
এই এইচইউআইডির মাল জিএসটি ছাড়া হবে না।
আর ভালো ভালো জেন্টস রিং এসছে, সেগুলো আমরা
একটা মোবাইলে দিয়ে দেবেন, সব বেরিয়ে যাবে। এইচইউআইডি
জেন্টস রিংও এসছে কটা, দেখাচ্ছি আপনাকে।
শেয়ার করব। হুম দেখো
ইউনিক ডিজাইন কাস্টিংয়ের মধ্যে জেন্টস
দেখুন ভালো,
খুব সুন্দর ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবে এগুলোর।
রিংগুলো। হ্যাঁ দেখুন, ইউনিক ডিজাইন, এটা একদম ফ্ল্যাট রেক্ট্যাঙ্গেলের মধ্যে আছে।
হুম
এটা ব্যান্ড রিং প্লাস শিল আংটি কম্বিনেশনে আছে।
হুম
এটা একটা কার্টিয়ার টাইপের
বাহ,
মজুরি এর থেকে কম যদি কোথাও পান আসবেন,
ফিনিশ আছে, এখানে ওভারল্যাপিং এক্স মতন একটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি অনেক কম করে 5% দেবো।
আর সবকটাই কাস্টিং লাইট ওয়েটের মধ্যে, সবকটার ওয়েট আপনি দেখতে পাচ্ছেন
হুম হুম
সারা বউবাজারে পাবেন না কোথাও 9%।
4 গ্রামের ভেতর, 2.5 থেকে 4 গ্রামের
হুম
এসছে না, যে দোকানে বার্থডে আছে আজকে, দোকানের জন্মদিন,
ভেতর। এত কাভারেজ ইয়েট কাস্টিং সবসময়
হুম
তাই 10 থেকে 9 করে দিয়েছি।
পরতে পারবেন।
সত্যি আংটিগুলো নতুন, মানে অনেক নতুন কালেকশন এসছে কিন্তু পুজো
10-এর নিচে কোনো মজুরি
সবকটাই নতুন ডিজাইন, সবকটাই ইউনিক ফ্যান্সি।
উপলক্ষে।
আমাদের কমেন্টেও সবাই রিকোয়েস্ট করেছিল একটু নতুন কালেকশন আনতে,
সব দেখিয়ে দেবো, সব করবো,
হুম হুম
তাই পুজোর আগে আমাদের তরফ থেকে আমাদের ভিউয়ার্সদের জন্য, কাস্টমারদের জন্য এটা আমাদের একটা ছোট উপহার।
সব দেখিয়ে দেবো, আগে ডিসাইড করবো।
এরকম দেখো ভীষণ সুন্দর নেল রিংও তোমরা পাবে। এগুলোর কীরকম ওয়েট আছে মোটামুটি?
নেল রিংগুলো 2 গ্রামের ভেতর পেয়ে যাবেন আপনি, 20,000 মতন দাম মোটামুটি স্টার্টিং ধরুন 2 গ্রামের মধ্যে।
আর এই ধরনের আংটি?
আর এটা আছে 5.59-এ আমব্রেলা রিং, অ্যাডজাস্টেবল, সব আঙুলে পরতে পারবেন, 60,000 মতন হবে। এটাও বাটারফ্লাই অ্যাডজাস্টেবল, পুরো হাত কাভারেজ একদম 3.48, 40,000-এর ভেতর পেয়ে যাবেন।
হুম
0.34-এর মধ্যে ব্যান্ড চোকার। যত সোনার দাম বাড়ছে তত আমরা হালকা করে বানানোর এমটা নিচ্ছি।
একদম। এবং এটার ওয়েট আছে 3.34 গ্রাম। মোটামুটি কীরকম দাম আসবে এটার?
3.34 মোটামুটি 38,000 ধরে চলুন, থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন।
38,000। প্রচুর চোকার রেখেছি, প্লিজ একটু সঙ্গে থাকো।
স্টার্টিং এই দিয়ে 3.3, 3.5 গ্রামের নিচেই পেয়ে যাবেন।
একদম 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 একদম।
আরও ডিজাইন আছে, একটা একটা করে দেখাচ্ছি আপনাকে।
হুম দেখো পরের ডিজাইনগুলো দেখাচ্ছি। এই যাচ্ছে আরও একটা।
এটা আছে একটা, এটা প্রথমে 10 গ্রামে হতো, তারপর আমরা এনেছি 8 গ্রামে।
হুম হুম আচ্ছা।
আর এটা আমরা লেটেস্ট একদম এনেছি 6.03-তে। দেখুন ফিনিশিংটা খালি একদম নিখুঁত কারিগরি, ডিটেলড ফিনিশিং।
হুম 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 একদম একদম
এটা আপনার মোটামুটি 64-এর মধ্যে পেয়ে যাবেন,
ঠিক আছে। আর ভিডিও শুরুতে কিন্তু একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা বলে দিচ্ছি যে মেকিং চার্জে কিন্তু মানে হ্যাঁ 30% অফ থাকছে।
30% ডিসকাউন্ট থাকছে।
এবং
আর ওল্ড গোল্ডে তো আপনি 5% এক্সট্রা পাচ্ছেনই।
একদম। আর কত পার্সেন্ট মেকিং চার্জ নেওয়া হয় জানার জন্য ফোনও করে নিতে পারো ডিটেলসে জানার জন্য। এগুলো এখন খুব চলছে, ভীষণ ট্রেন্ডি। এটার ওয়েট কীরকম আছে মোটামুটি?
এটা 5.46, 5.5 গ্রামের থেকেও কম। কাভারেজটা দেখুন, একটা পরলেই মোটামুটি আপনার গলার মাধুর্য বদলে যাবে।
দেখো এতটা গলা ভরাট। কীরকম দাম আসতে পারে এগুলোর?
এটা হচ্ছে 5.46, 58,000 ধরুন মোটামুটি।
একদম।
তো এগুলো ছাড়াও তোমাদের কাছে নিজস্ব কোনো ডিজাইন থাকলে সেগুলো দেখিয়ে কিন্তু তোমরা এখানে অর্ডার দিয়ে কাস্টমাইজেশন করেও বানিয়ে নিতে পারো। এই দেখো পরের চোকারটা দেখাচ্ছি,
এটা দেখুন খুব ইউনিক ফিনিশে আছে, 6.19,
অসম্ভব সুন্দর কিন্তু চোকারটা।
6 গ্রাম 190 মাত্র,
দেখো দেখো গলাটা একদম ভরাট হয়ে যাবে এই ওয়েটে এই কভারেজ, এরকম এই ওয়েটে এই কভারেজ পেতে হলে কিন্তু অবশ্যই তোমাদের বউবাজারের দত্ত ব্রাদার্সে ভিজিট করতে হবে, যেটা আছে BASUMATI মন্দিরের জাস্ট উল্টো দিকে।
64,000, 64,000 ব্রাদার্স।
দেখো পরের চোকারটা আমরা দেখাচ্ছি।
এটা আছে 6.51, একটু হেভি, এটা 70-র মধ্যে পেয়ে যাবেন, 70,000 মধ্যে।
আচ্ছা, 70,000 টাকা একদম। আচ্ছা, আর একটা চোকার তোমাদের দেখাবো। নেক্সট যে চোকারটা দেখাবো দেখো ওটাও কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে। দেখো এই দেখো এই চোকারটা, এটা একদম হালকার মধ্যে।
হ্যাঁ, এটা যে আগের ভার্সনটা আমরা দেখালাম একটু লাইট ওয়েটে, এটা একটু কাভারেজটা বেশি, 8.3।
হুম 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 আচ্ছা আচ্ছা, এতটা গলাটা কিন্তু কভার করবে একদম একদম।
এটা মোটামুটি কাভারেজটা দেখে নিন 87। হ্যাঁ, মেয়েদের গলায় আরও ভালো কাভারেজ, আরও বেশি কাভারেজ হবে, 87,000 মতন মোটামুটি পাবেন এটা।
তো এগুলো তো একদম হালকা দেখলাম, আর এবার একটু ভারীর মধ্যে দেখি।
এবার একটু মিড রেঞ্জে আমরা যাব, তারপর আমরা ভারীতে আসবো।
আচ্ছা দেখো,
এটা হচ্ছে 10.65-এর মধ্যে, এটা মোটামুটি 1,10,000 ধরুন।
কতটা কভার করবে গলাটা?
এটা কাভারেজ অনেকটাই, সাবেকি কাজ একদম, হ্যাঁ ইউনিফর্ম ডিজাইন।
দেখো এতটা কিন্তু গলাটা কভার করবে। ওকে, আচ্ছা নেক্সট চোকারটা দেখে নাও।
নেক্সট আছে হচ্ছে 12 গ্রাম 580, 12 গ্রাম 580।
এই যাচ্ছে, বাহ
এটা মোটামুটি আপনি 1,28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
একদম।
হ্যাঁ,
আমি আবারও বলছি, এরকম হালকা ওজন গয়না পেতে হলে অবশ্যই কিন্তু ভিজিট করো।
এবার একটু আমরা যাচ্ছি একটু হাই রেঞ্জে, মিড থেকে হাইতে,
দেখো এই ডিজাইনটা, এই ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
22.9, 23 গ্রামসের মধ্যেই এটা আছে।
যারা সামনে বিয়ে আর ভাবছো যে বিয়ের চোকার বানাবে, আমি বলবো এটা তোমাদের পছন্দের তালিকায় রাখতে পারো। এই ওয়েটে এই কভারেজ মানে অসম্ভব ব্যাপার।
আর একটা আছে আমাদের, সেটা খুব চলে,
এটা খুব চলে, এটা আমরা আগেও শেয়ার করেছি।
হ্যাঁ একদম তিনটে লেয়ারের মধ্যে।
আর এটা যদি
এটা একটা গলায় থাকলে আর কিছু মোটামুটি আপনাকে পরতে হবেই না।
আর কিছু লাগবেই না।
দেখুন কতটা কভারেজ, ব্রেথও অনেকটা প্লাস লেন্থও অনেকটা।
দেখো এতটা। এটার ওয়েট কীরকম আছে?
এটা ওয়েট আছে হচ্ছে 34.5 গ্রামস।
আর এটার দাম আসবে।
এটা মোটামুটি 3,50,000-র মধ্যে আপনি পেয়ে যাবেন, 3.5 লাখ।
আচ্ছা, নেক্সট যে চোকারটা তোমাদেরকে দেখাবো, এটা
এটা হচ্ছে একদম আমাদের একটা কাস্টমারের ডিমান্ডে এটা বানানো হয়েছে, একদম ডেলিকেট করে, একদম ছড়ানো।
আগেও আমরা হালকাতেও দেখিয়েছি, কিন্তু
হ্যাঁ, এটা একদম মিনিমাম ওয়েটে আছে আমাদের। এটা আছে হচ্ছে মাত্র, আপনি বলুন এটা কত হতে পারে?
কীরকম আছে এটার ওয়েট? কত এটা? 30-35 গ্রাম তো হবেই।
এটা হচ্ছে 26.73, 26.73, একদম ব্রাইডাল রয়্যাল চোকার।
কভারেজটা অনেক বেশি। এবার এটা কি, হ্যাঁ
এটা আমি মানে এমনি স্ট্যান্ডার্ড চোকারের থেকে আপনি দেখতে পারবেন এইদিকে অনেকটা, প্লাস আপনার হাইটেও অনেকটা, 26 গ্রামের মধ্যে 26.73 দেখতে পাচ্ছেন কত সুন্দর বসে গেল আমাদের গলাতে, ছেলেদের গলাতে, মেয়েদের গলাতে আর খুব ফ্লেক্সিবল,
হ্যাঁ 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 হ্যাঁ, এবার একদম, এবার এটাকেই যদি হ্যাঁ, আর এটা মানে কভারেজটাও অনেক বেশি হয়েছে।
কাভারেজটা অনেকটা বেশি
এবার এইটাই যদি হালকাতে বানাও, যেমন বলবে, যে ওয়েট বলবে যে এই ওয়েটের মধ্যে এই ডিজাইন বানিয়ে দিন, বানিয়ে দেবে।
তেমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
একটু সময় দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। বিয়ের কানবালা শেয়ার করছি, শুধু বিয়ে কেন, তোমরা তোমাদের নিজেদের জন্যও নিতে পারো। আর অনেকটা লম্বা, কভারেজ কিন্তু অনেক বেশি, ওয়েট শুনলে কিন্তু অবাক হবে। এটার ওয়েট কত আছে?
এটা আছে 5 গ্রাম 840, 6 গ্রামের মধ্যে এতটা কাভারেজ
এই এতটা লম্বা, এতটা চওড়া, এই ওয়েটে এই কভারেজ এই জুয়েলার্স ছাড়া কিন্তু সম্ভব না।
আশা করি পাবেন না কোথাও।
ভিডিও করছি বলে বলছি না, অনেক দিন ধরেই দেখাচ্ছি, তোমরা একবার এসে কিন্তু দেখে ভিজিট করতে পারো।
আর কারিগরিটাও খুব সুন্দর, নিখুঁত ডিজাইনটা।
হ্যাঁ একদম। কীরকম দাম আসবে এটার?
এটা মোটামুটি মাত্র 62,000-এর মধ্যে আপনি পেয়ে যাবেন।
মোটামুটি চলে আসবে।
ময়ূর না, প্যাটার্নটা ওরম 8.58, ময়ূরের মতন লাগছে।
হুম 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 আমি ময়ূরী ভাবলাম।
অনেকে চায় ময়ূর না, আমাদের মুসলিম বন্ধুরাও চায় ময়ূর না, তাই জন্য আমরা এটা প্যাটার্নটা রেখেছি ময়ূরের মধ্যে।
আচ্ছা। হুম। আচ্ছা।
কিন্তু এটা আপনি যদি দেখেন খুব সাটেল একটা ফিনিশ আছে, যেখানে দুরকমভাবেই দেখতে পারবেন একটা জিনিসকে।
হুম। আচ্ছা, খুব সুন্দর। এটার কীরকম দাম আসতে পারে মোটামুটি?
এটা আছে আপনার 8.58, এটা মোটামুটি 89,000 90,000-এর মধ্যে পেয়ে যাবেন এরকম একটা সুন্দর ভরাট কান ভরা কানবালা, কানবালা এবং ঝুমকো।
অ্যাপ্রক্সিমেট অ্যাপ্রক্সিমেট ভ্যালু। বাহ।
যদি কেউ মনে করে যে দুটো ইচ্ছা কারোর বিয়ের, আমাদের ব্রাইডাল উড বি ব্রাইডসদের, যে কানবালাও চাই ঝুমকোও চাই, তাহলে 2 in 1 আমাদের এই ডিজাইনটা আমরা এনেছি 8 গ্রামের মধ্যে,
হুম হুম। তো এটার লুক মানে লুকটা কিন্তু খুব হেভি। এটার ওয়েট কত আছে?
খুব হেভি। এটা মাত্র 8 গ্রাম আছে, 8.02।
8 গ্রামে। এটা তো আমি বলবো অসম্ভব ব্যাপার, মানে ঝুমকো আছে।
আর খুব ভার্সেটাইল ডিজাইন, সব কিছুর সাথে আপনি কমপ্লিমেন্ট করে এটা পরতে পারবেন এটাকে।
হ্যাঁ একদম। এটা ডিটেলসটা
এটা ডিটেলসটা হচ্ছে এটা 6 গ্রামের মধ্যেই আছে, 5.8। এটা আপনি 62-64-এর মধ্যে পেয়ে যাবেন। 3.5 গ্রামের মধ্যেও আছে।
এই দেখো। এটার ওয়েট আছে।
এটা 3.7 আছে, বাট এরকম আপনি 3.5 গ্রামে অর্ডার দিলেও পেয়ে যাবেন।
তো এই ধরনের আরও অনেক কানবালার অপশান থাকছে, তাই প্লিজ স্টোরে ভিজিট করো। ভিডিওতে কিন্তু সব কিছু শেয়ার করা সম্ভব না, প্লিজ শপে ভিজিট করো। বউবাজার এলে অবশ্যই দত্ত ব্রাদার্সে কিন্তু ভিজিট করতে পারো। একটা ভীষণ সুন্দর কানবালা দেখতে পাচ্ছি, আর দেবরাজ এই ডিটেলসটা বলে দেবে।
এটা ডিটেলসটা হচ্ছে একটা কানবালা আমরা এনেছি একদম হেরিটেজ জুয়েলারি, ভিন্টেজ জুয়েলারি, আর আমাদের মডার্ন যেই টাচটা এখন পছন্দ করছে সবাই, হালকার মধ্যে হেভি কাভারেজ।
হুম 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 হুম
মাঝখানের কারিগরিটাও দেখবেন রেকর্ড প্লেয়ারের মতন, একটুখানি হিপনটিক ফিনিশ আছে, কানে পড়লেই একদম মুগ্ধ হয়ে যাবে দর্শক, এবং আপনারও মনে হবে কিছু একটা পড়েছেন।
হুম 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 হুম।
আর ওয়েট শুনলে আরও আপনার ভালো লাগবে।
কত আছে এটার ওয়েট?
12.5 গ্রাম মাত্র। ফিনিশিংটা দেখুন, কাভারেজটা দেখুন, 12.5 গ্রাম অনলি,
12.5 গ্রাম। ফিনিশিংটা সুন্দর, ডিজাইনটা আমার দারুণ লেগেছে, এত ভরাট, কি সুন্দর। এই ডিজাইন কিন্তু আগে আমরা কখনোই দেখিনি, একদম নতুন,
একদম সিমেট্রিক্যাল পারফেক্ট সার্কেল, গোলটাও যেটা আছেন পারফেক্ট পুরো
একদম। হুম হুম।
স্যান্ডেলিয়ার বা ঝাড়বাতি।
অপূর্ব সুন্দর। এটা আমরা প্রত্যেকবার একবার করে দেখাই, খুব ভালো ডিমান্ড আছে এটার।
আর প্রত্যেকবারই এটা আপনার ভিডিও দেখে কেউ না কেউ এটা পারচেস করে।
আর কীরকম ওয়েট আছে এটার?
এটা 18.09
আচ্ছা, এটা এক্সক্লুসিভ কালেকশন, এটার দাম কীরকম আসবে?
এক্সক্লুসিভ কালেকশন, আপনাদের আমাদের সিগনেচার কালেকশন। এটা আপনার 1,20,000-র মধ্যে পেয়ে যাবেন। এটাও স্যান্ডেলিয়ার মোটিভে করা।
এটা ভীষণ ভালো লাগে, এটা যতবারই দেখি।
হ্যাঁ, বাট এটা একটু ওয়েটটা কম, 15.6।
ওয়েট ওয়াই মানে লুক ওয়াইজ ওয়েট কম। হ্যাঁ আচ্ছা, আর ঠিক আছে বলে দাও।
এটার দামটা আমি ভুল বললাম, এটা আপনি 2 লাখের মধ্যে পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আপনি 2 লাখের মধ্যে পাবেন।
আর এটা
আর এটা আপনি পেয়ে যাবেন 1,60,000-র ভেতর।
1,68,000 টাকার মধ্যে আসছে।
60, 60, 68 না 60, হ্যাঁ।
আচ্ছা, একদম।
আগের যেটা দেখলেন তারই হালকা ভার্সন, অনেকে তো হালকাও চায়।
ওয়েট আছে 8.71 গ্রাম, 90,000 টাকার মধ্যে আসবে।
90,000-এর মধ্যে পেয়ে যাবেন। এখানে এবার আমরা এলাম 5 গ্রামের মধ্যে, এটা একটা এভারগ্রিন ডিজাইন আমাদের, অনলি 5 গ্রাম, মাত্র 5 গ্রাম, 55,000 মতন মোটামুটি আপনার পড়বেন।
মাত্র 5 গ্রাম।
এবং তার থেকেও যদি কেউ হালকা চায়, সেটা আমরা এনেছি 4.37, মানে 4.5 গ্রামেরও কমে মান্তাসা, 4.37 পেয়ে যাবেন 48,000।
আচ্ছা, বাহ, বাটারফ্লাই ডিজাইন,
হ্যাঁ, বাটারফ্লাই আছে, লক্ষ্মী প্যাঁচা আছে 4.68, 50,000-এর ভেতর। ময়ূরপঙ্খী আছে, সেটাও 4.5 গ্রামের ভেতর। এগুলো সবকটা লাইট সেকশনে আমাদের 4.5 থেকে 5-এর মধ্যে। এবার একটু হেভি মিড রেঞ্জ যদি আমরা আসি, এটা 7 গ্রামে, 7 গ্রাম 200, এটা আছে 7 গ্রাম 100, 7 গ্রাম 200, 7 গ্রাম 100, 74, 75-এর মধ্যে পেয়ে যাবেন।
7 গ্রাম, পূর্ব সুন্দর এটা। আচ্ছা, 100। হ্যাঁ, বাহ, শঙ্খটা খুব চলে।
আর আছে শঙ্খ, সেটা শঙ্খটা 8 গ্রামে আমরা এনেছি, যেটা 10 গ্রামে লাস্ট আমরা এনেছিলাম, তার থেকেও হালকা এবারে।
এটার দাম কীরকম আসবে?
এটা আপনার 84,000-এর মধ্যে চলে আসবে। এটা আসবে 8.99, 9 গ্রামের ভেতর।
হ্যাঁ, এটার দাম মোটামুটি।
9 গ্রামের ভেতর এটা মোটামুটি 94,000।
আচ্ছা,
এটাও আছে 9 গ্রাম 910, 1,02,000 মোটামুটি। 2.46, 2.5 গ্রামের রিসলেট ভাবা যায়, তাও সচিন চেনের রিসলেট।
नायरा कटिंग लिखे, नायरा कटिंग।
একদম হালকা ওজন,
করুন তাহলে।
2.5 গ্রামে সচিন চেনের রিসলেট জেন্টসদের জন্য
अभी बोले यार हम कम कर देंगे, अभी बोले।
কম করে দিয়েছে?
এর আগে শেয়ার করিনি,
अभी बोले ना अभी।
2.46।
একদম হালকার মধ্যেই প্রথমবার।
কম করেই তো ওইটা বললো। এটা 10% হলে কত হয়?
আচ্ছা, অনেকগুলো এসছে, দেখো পরেরটা দেখছি, এই যাচ্ছে
এটা এখানে লেখাই তো রয়েছে।
এটাও দেখুন, এটাও 5 গ্রামের নিচে, 4.22,
এটা 10% হলে কত হলো?
মাত্র।
সত্য চেন, এটাও খুব ডিউরেবল হবে।
10050 into
পরেরগুলো দেখো।
এটা হচ্ছে
8.34
কিউবান ফিনিশে, যে চেনটা আমাদের খুব চলে।
খুব সুন্দর।
plus 10%
এটা দাম।
5.53, 60,000-এর ভেতর পেয়ে যাবেন।
আচ্ছা, পরেরটা,
কত হচ্ছে? 95 দশমিক কত?
9% তো স্টার্টিং ঢুকলাম তো বলেছেন 9%।
পরেরটাও আপনার 5.57,
কে বলেছে আপনাকে?
আমি
হ্যাঁ
60,
আপনি
বলেছি, আপনি
60।
বললেই হবে, আপনি বললেই হবে।
বললেন, আমি শুনলাম।
দেখো
ঠিক আছে, বিল
আপনাকে
ডিজাইনগুলো কি
করুন।
বলা আছে 10%, আপনি করুন, আমি করে দেবো।
সুন্দর, এরকম প্রচুর কালেকশন কিন্তু থাকছে তোমাদের জন্য, তাই সে কারণে তোমাদের অবশ্যই শপে ভিজিট করতে হবে।
তারপর 9% করে দিয়েছি। আপনি বলেছেন 1,500 টাকা কম দেবো, আমি না।
220, মানে 2.5 গ্রামের ভেতর একটা নেকলেস যদি গলায় পরেন সেটাকে মনে হবে 5 গ্রাম, কিন্তু আছে 2.5 গ্রাম, এরও কম, মানে 2.22, 25,000 টাকা দাম হবে।
ফোন নাম্বার বলুন। 91236792।
9236।
একদম এরকম নেকলেস আরও আছে, সেগুলো আমরা আস্তে আস্তে শেয়ার করে দিচ্ছি।
এরকম নিলে আরও কয়েকটা দেখিয়ে দিই। এটাও 2.5 গ্রামের ভেতর আপনি পেয়ে যাবেন 2.52,
ঠিকানাটা একটু বলুন।
ঠিকানা 69
লকেটের খাঁজটা ভীষণ ইউনিক, পেয়ে যাবেন
9
DC Dey Road,
28,000-এর মধ্যে।
আচ্ছা,
DC।
Dey Road,
তিনটে স্টেপ 2.69, তিনটে স্টেপে 2.69, under 3 grams, 30,000।
Kolkata 7 lakh
একদম।
কত দাম বললেন?
প্রচুর ডিজাইন পাবেন, কয়েকটা দেখাচ্ছি। 2.41, লেস দ্যান 2.5 গ্রাম, 28,000 অ্যাপ্রক্সিমেটলি। এবার কিছু আমরা দেখাবো,
একটু ভারী নেকলেস দেখি।
হ্যাঁ একদম 1.5 ইঞ্চি মতন, এটা আমার গলায় এখন বসবে না।
না বসে গেছে, ভালোই বসেছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে, আর মেয়েদের তো আরোই ভালো লাগবে,
অনেকটা কভারেজ।
অনেকটা কভারেজ।
কীরকম আছে এটার ওয়েট দেবরাজ?
এটা ওয়েট,
এটা কত আসবে? 30 গ্রাম।
এটা মাত্র আমি এনেছি 17.59, 17.5 গ্রামের মধ্যে কতটা কাভারেজ,
অনেক অনেক বেশি কভারেজ। শুধু এটাই না, এরকম বেশি কভারেজের নেকলেস আরও আছে, সেগুলো এখন আমরা দেখব।
13 গ্রামে, 13.5 গ্রামে, 13.5 গ্রামের।
13.5 গ্রাম। আচ্ছা, আর এটা আছে
এটা আছে 15.5 গ্রাম অ্যাপ্রক্স,
15.5 গ্রাম।
কম 10.8।
বাহ,
পুরো গলায় বসে থাকবে, রয়্যাল লুক একটা আপনাকে ইয়ে করবে।
দারুণ দারুণ। আর এখন এই হাসুলিগুলো খুব ভালো চলছে, খুব।
10 গ্রাম 850।
হুম,
এরও আরও হালকা আমাদের আছে, 7 গ্রাম থেকেও আছে, 7.37 স্টার মোটিভে করা, 7 গ্রাম 370, মোটামুটি চলে আসবে 78,000।
আচ্ছা, হুম, ওকে। এই যাচ্ছে আরও একটা।
এটাও একটু ক্রাউন কাটিংয়ে আছে, 8.04 crown cutting, 8.04, 84,000 approx.
বাহ, হুম হুম। এবার যারা একদম ভারী নেকলেস চাইছো তাদের জন্য কিছু দেখাই।
ভারী নেকলেসের আগে আমরা একটু দেখাতে চাই আমাদের কয়েকটা ইউনিক সেকশন আমরা রেখেছি এক্সক্লুসিভ।
হুম,
এটা হচ্ছে মাত্র 14.18-এর মধ্যে কতটা ইউনিক কাজ, ওভারল্যাপিং হেলেস চেনে, ঠিক আছে, 14.18, এটা আপনার 1.5 লাখের ভেতর চলে আসবে।
এই যাচ্ছে। হুম, এটার দাম আসবে। আচ্ছা,
তারপর আমরা দেখাতে চাই কিছু exclusive stone setting jewellery work, antique vintage finish with stone setting.
যেগুলো তোমরা সাধারণত কোনো দোকানে দেখো না।
এগুলো আলাদা একটা মাধুর্য আছে এবং দাম আছে।
হুম, অপূর্ব সুন্দর।
ফিনিশিংটা দেখুন, emerald settings like stone, but emerald না, আর এগুলো হচ্ছে diamond setting like stone, moissanite ফিনিশের মধ্যে।
হুম হুম,
তার সাথে ম্যাচিং ইয়ারিংও আছে, কেউ চাইলে ইয়ারিং নাও নিতে পারে। আর এটার ওয়েট আছে 10.23 অনলি, জড়ুয়া সেট বলে এগুলোকে।
শুধু পুরো সেটটা না শুধু নেকলেসটা?
শুধু নেকলেসটা 10.23, ইয়ারিংটা মোটামুটি 5 গ্রাম আছে, 10.23।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
এর সাথে এই ধরনের এটাও একটা দেখতে পারেন, এটাও আপনার 10.82, 10.82।
এবং দত্ত ব্রাদার্সে কিন্তু এই ধরনের গয়না পাওয়া যায়। হুম, দেখো। হুম, খুব কম জুয়েলার্স আছে যারা এই ধরনের জড়োয়া সেট রাখেন। দত্ত ব্রাদার্সে কিন্তু তোমরা পেয়ে যাবে এই ধরনের জড়োয়া সেট।
সারা বউবাজারে ঘুরলে আপনি পাবেন না 9।
এটাও আরেকটা আছে, বাট এটা একটু হেভি কাজে আছে
দেখো, হুম,
আজকে আপনি কালকে যদি আসেন এই জিনিসটা আমি
আমাদের। এটা 23 গ্রাম অ্যাপ্রক্স
এটাও ভীষণ ইউনিক।
দিতে পারবো না।
আছে,
আজকে
23 গ্রাম শুধু
23 গ্রাম শুধু
যেহেতু দোকানে পার্টি আছে
নেকলেসটা,
নেকলেসটা। এগুলো একটু হেভি হয় যেগুলো, যেহেতু স্টোন সেটিং।
একদম।
আমাদের এটা হচ্ছে হোলসেল
তাছাড়া জড়োয়া যে কোনো, হ্যাঁ,
জড়োয়ার আরও ডিজাইন আছে, কয়েকটা দেখালাম, আপনারা
দেখাচ্ছি,
এবং একদম, এবং কাস্টমাইজ করেও কিন্তু হয়ে যাবে।
ভিজিট করুন শপে, আশা করি এর থেকে আরও ভালো ভালো ডিজাইন আমরা দেখাতে পারবো।
জড়োয়া সেট বানানোর কারিগরটাই আলাদা হয়, তাই না?
কারিগরে একদম একদম হ্যান্ডক্রাফটেড ডিজাইন, এগুলো একদম আমাদের নিখুঁত কারিগরি এগুলো।
তো সেই কারণে এখানে কিন্তু কাস্টমাইজেশনও হয়ে যাবে। হুম,
বাট এগুলো আমরা অফার প্রাইসেই দেবো, এগুলো মজুরি হাই হয়, বাট আমরা অফার প্রাইস যেটা আমাদের চলছে পুজো অবধি সেটাতেই পাবেন এগুলো।
কেনেন না কেনেন, না কিনলেও ছবিটা তুলে নিয়ে চলে গেল।
ওয়েট আছে
মাত্র 20 গ্রাম লাইট ওয়েটের মধ্যে ব্রাইডাল আমাদের উড বি ব্রাইডসদের
অনেক অনেক বেশি
এটা আগে নিন
জন্য।
কভারেজ। কীরকম দাম আসবে এটা
সাবধানে, তারপর আমি দেখাচ্ছি। এবার
এটা
দেবরাজ?
কি দেখাবো?
মোটামুটি 2,04,000 5,000-এ আপনি পেয়ে যাবেন।
দেখো,
এত সুন্দর ভরাট একটা নেকলেস
ওটা বাচ্চাদের না, ওগুলো বড়দের।
বাহ দারুণ।
পেয়ে যাবেন।
নেকলেস 25.82, diamond cascading,
যেটা ভীষণ চলে, ভীষণ ট্রেন্ডি, গলা একদম মানে একটাই যথেষ্ট, কোনো চোকার পরা লাগবে না, কোনো সীতার পরাও লাগবে না।
descending একদম সুন্দর চলছে। 25.28, একদম ভরাট। হ্যাঁ, একটা পরলেই আর গলায় ধরবেও না যিনি, নেকলেসটা এতটাই বড় গলা থেকে বেরিয়ে আসবে। 25.28, 2,60,000 মধ্যে এসে যাবে।
একদম একদম একদম।
তারপরে আরেকটা আছে কম্প্যাক্টের মধ্যে floral bridal, 22.45, European floral bridal, 22.45।
আচ্ছা, হুম, বাহ বাহ, অপূর্ব অপূর্ব সুন্দর।
ফুলগুলো এত সুন্দর ফিনিশিংয়ে করা, মনে হচ্ছে যে একদম ফুটেছে।
হুম, দারুণ লাগছে নেকলেসের ডিজাইনটাই কি সুন্দর, যখন পরবে আরো ভালো লাগবে, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, 22.45, আরও ভালো লাগবে। এটা একটা আছে আমাদের এনামেলের কাজে, মিনে যেটা আমরা বলি,
হুম হুম
28.67, 28 গ্রাম 670।
হুম, বাহ, অপূর্ব।
অনেক ডিটেল ওয়ার্ক আছে এটার মধ্যে, অনেকগুলো অনেক রকমের কাজ আছে।
এটা আমরা লাস্ট 5 বছর ধরে দেখাচ্ছি, আর এটা এখনো খুব ভালো ডিমান্ড।
হ্যাঁ, এটা আমাদের সিগনেচার কালেকশন, সেগুলো একবার দেখালাম। এটা খুব ডিমান্ডিং।
খুব সুন্দর, খুবই সুন্দর এটাও।
28.67, মোটামুটি এটা আপনি 3 লাখের ভেতরে পেয়ে যাবেন। ওপরটা হাসুলির ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন, এবং হাসুলির মধ্যে অনেক রকমের কারিগরি করা হয়েছে।
বাহ,
আর নিচের নেকলেসটা তো আপনি দেখতে পাচ্ছেনই কতটা সুন্দর, হ্যাঁ, এবং লেয়ার্ড আছে।
অনেক অনেক বেশি কভারেজ। হুম
31.66, 31 গ্রাম 660, মনে হবে দেখে 50 গ্রাম, 31 গ্রাম 660, 31.66।
হুম, অনেক বেশি কভারেজ। এবার দেখবো আমরা সীতাহার, এবং এইরকম লম্বা লম্বা সীতাহার রেখেছি আর সব নতুন নতুন ডিজাইনের। প্রথমে যেটা দেখাচ্ছি এটা ডিটেলসটা।
এটা হচ্ছে 11.82 ওয়েট আছে, একটা রাউন্ড শেপ মোটিভে আমাদের করা, খুব সুন্দর, সব কিছুর সাথে পরতে পারবেন।
হুম হুম,
দেখে মনে হবে অনেকটা, কিন্তু আছে 11.82।
কিরকম দাম আসবে এটা?
এটা মোটামুটি 1,20,000, 1,20,000-র মধ্যে আপনি রাফলি পেয়ে।
1 লাখ 20-র মধ্যে।
সোনার দামটা এখন অনেকটাই হাই, 6 মাস আগে হলে এটা আপনি 1,10,000-এ পেয়ে যেতেন।
হুম, এবং সোনার দাম যেভাবে বাড়ছে, একটা কথাই বলবো যে যারা ভাবছো গয়না বানাবো কিনবো, আমি বলবো দেরি না করে এটাই কিন্তু সঠিক সময়, কারণ দাম ভীষণ বাড়ছে, কোনো ঠিক থাকছে না। যত দিন যাবে সোনার দাম কিন্তু বাড়বেই, কমবে না, তাই দেরি করো না। যদি গয়না একদম একদম একদম।
এখন সোনার কেনার হচ্ছে গোল্ডেন অপরচুনিটি, কারণ যে দাম এখন রোজ বাড়ছে, স্পাইক করছে। এটা 12 গ্রাম 250, 12.25।
বাহ বাহ বাহ, দারুণ।
উইংস অফ ফ্রিডম কনসেপ্ট একটা আমরা মাথায় রেখে ডিজাইনটাকে আমরা ইমপ্লিমেন্ট করেছি।
হুম, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, দাম
উইংস অফ ফ্রিডম এই ডিজাইনটার নাম। 12.25, এটা মোটামুটি আপনি 1,25,000।
খুব ভালো হয়েছে ডিজাইনটা।
আর হ্যাঁ,
অনেক অনেক নতুন ডিজাইন এসছে, অনেক নতুন ডিজাইন এসছে। আর সামনে যখন আসবে তখন তো অবশ্যই আমরা শেয়ার করবই। আর একটা দেখে নাও, দেখো এই যাচ্ছে, এই যাচ্ছে ডিজাইনটা, অপূর্ব সুন্দর, দারুণ।
6.52, 6.52 ফ্লোরাল প্যাটেলস একদম আছে এটার মধ্যে।
এই নেকলেসটাও খুবই সুন্দর, সীতাহারটা খুবই সুন্দর
হ্যাঁ, 70,000-এর মধ্যে পেয়ে যাবেন এরকম একটা সীতাহার।
একদম। পার্লের যে কোনো আইটেম অর্ডার।
পার্লের আর একটু লাইট ওয়েটেও আমরা এনেছি কয়েকটা ডিজাইন।
আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে দেখিয়ে দিই,
লাইট ওয়েটের মধ্যে এখন যেটা খুব চলছে 3 লেয়ারের হাসুলি টাইপের, 2.2, এ দাঁড়াও দাঁড়াও, 2.13,
দেখো কীরকম ওয়েট আছে এটার। এটার মাত্র,
2.13, এটা মোটামুটি হবে 23,000।
বাহ, আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এটাও আছে দু থাকের সীতাহার।
2.65,
দেখো এই যাচ্ছে সীতাহারটা।
2.65-এর মধ্যে এটা আপনি 30,000-এর মধ্যে পেয়ে যাবেন,
হুম হুম
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর একটা দেখাচ্ছি।
আর একটা আছে 3.1, এগুলো হচ্ছে লেজার কাটিং।
হুম হুম
3.1-এর মধ্যে এটা পেয়ে যাবেন 3 গ্রাম 100।
লেজার কাটিং একদম।
হ্যাঁ, লেজার কাটিং আছে, 30,000-এ পেয়ে যাবেন, 32,000, 30,000 এরকম মোটামুটি পেয়ে যাবেন।
কান শেয়ার করছি, ফুল কান, এবং এটার ওয়েট আছে 11 গ্রাম 700 মিলিগ্রাম।
700,
এটা কীরকম দাম আসবে?
এটা 1,20,000 মতন মোটামুটি ধরে রাখুন,
দেখো এটা 8 গ্রাম 850 মিলিগ্রামের ফুল কান আছে, এটার দাম আসবে সব মিলিয়ে 90,000 টাকার মধ্যে আসছে।
90,000 অ্যাপ্রক্স মোটামুটি।
এটা আছে 8 গ্রাম 700 মিলিগ্রাম জোড়া, এটা 90,000 টাকার মধ্যে আসছে। ওয়েট আছে 10 গ্রাম 920 মিলিগ্রাম জোড়া, ভীষণ সুন্দর কলকা ডিজাইনের ফুল কান ঝুমকো।
ক্যাশের মেশিনটা বন্ধ করে দাও তো।
আচ্ছা, এটার দাম কত আসবে মোটামুটি?
এটাও মোটামুটি 1,20,000-র মধ্যে আপনি পেয়ে যাবেন,
আচ্ছা, এটা আছে 8 গ্রাম 410 মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
88,000।
88,000 টাকার মধ্যে এরকম এক জোড়া ফুল কান আসছে। হুম,
দেখে দিচ্ছি এখন হালকার মধ্যে মাত্র 17.2 গ্রামসে পেয়ার, 17 গ্রাম 200-তে এত ভরাট কাজের মধ্যে আপনি চূড় পেয়ে যাবেন উইথ স্ক্রু, যেটা আপনার যে কোনো সাইজে হয়ে যাবে।
সিঙ্গেল পিস তাহলে কত গ্রাম হবে মোটামুটি?
সিঙ্গেল পিস থাকলে আপনার মোটামুটি 8.5, 8.5 গ্রাম, মানে 90,000-এর মধ্যে পেয়ে যাবেন।
8.5 গ্রাম থেকে তাহলে আমরা ধরতে পারি এখানে এক একটা চূড়। আর চূড় কিন্তু এখন অনেকে একটা করেও নিচ্ছে।
চূড় অনেক আছে, এটা যেমন 20 গ্রামের মধ্যে বেকি চূড় আমরা এনেছি, কত রকমের কাজ আছে দেখুন, এক একটা 10 গ্রাম, 20 গ্রামের মধ্যে বেকি চূড়ের পেয়ার, ভরাট কাজ একদম।
বাহ, এক একটা 10 গ্রাম। বেকি ডিজাইনার চূড়, ডিজাইন করা আছে, একদম ভরাট কাজ।
তারপরে আমরা এনেছি আরেকটু কাভারেজে, কিন্তু লাইট ওয়েট 22 গ্রাম 400-তে।
আচ্ছা,
আরও আছে প্রচুর ডিজাইন, হালকা থেকে ভারী, 17 গ্রাম থেকে শুরু চূড়ের আমাদের কালেকশন পেয়ারে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
বালাও আপনি পেয়ে যাবেন 14 গ্রামসে মোটামুটি, 14-15 গ্রাম থেকে পেয়ে যাবেন।
হুম,
একটা এক্সক্লুসিভ দেখাতে চাই, রাউন্ড বল।
বালা প্রচুর আছে, কিন্তু কত লাইট ওয়েটে পাওয়া যায় সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে একদম evergreen classic timeless design, round ball বা মটরওয়ালা অনেকে বলে।
হুম, আচ্ছা, হুম,
হালকার মধ্যে আমরা এনেছি, এটা মোটামুটি আগে 25-30 গ্রাম হতো, আমরা 16 গ্রাম 300-তে এটা এনেছি।
হ্যাঁ,
এক একটা মোটামুটি 8 গ্রাম 100,
ডিজাইন সুন্দর, মুখওয়ালা বালা, তাও এত লাইট ওয়েটে, দারুণ।
মুখওয়ালা বালা, তাও এত লাইট ওয়েট, 16 গ্রাম পেয়ার।
হুম,
তারপর আছে একটা লিচু কাটিংয়ের, লিচু কাটিং প্লাস সারদা বা বেলার প্যাচ যেটা আছে, সেটা অনেকে অনেক কিছু বলে, যেটা নামটা বেশি চলে সেটা আমি বলছি, অনেকে জ্যাকফ্রুট কাট বলে, ঠিক আছে।
লিচু কাটিং বালা, যেটা ভীষণ ফেমাস, কিন্তু এটা দেখার হ্যাঁ, সারদা প্লাস লিচু কাটিং। হ্যাঁ, একদম একদম। হুম,
তো দেখুন 6-এ জ্যাকফ্রুট কাট বা লিচু কাট, আর এখানে সারদা বেলা বা ওয়েভের একটা প্যাটার্নে আমরা বালাটা এনেছি হালকাতে, অনলি 15.46, 15.5 গ্রামের মধ্যে জোড়া।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, হুম, একদম।
আরও আছে বালা প্রচুর, কয়েকটা দেখাচ্ছি হালকার মধ্যে। 14.92 under 15 grams pair, গালা ভরা বালা, সব রকম মাপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম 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 হুম
এটা 14.75, আরও হালকা ডিজাইন, চূড় বালা হালকার মধ্যে আপনি অঢেল ডিজাইন পাবেন, প্রচুর ডিজাইন আছে।
হুম একদম একদম। হুম।
আসুন ভিজিট করুন শপে, ডিজাইন দেখুন, পছন্দ হলে সঞ্চয় করুন।
আর লাস্ট অফারটা আরেকবার বলে দাও।
লাস্ট অফারটা হচ্ছে আমাদের যেহেতু সোনার দাম এখন all time high, historical high একদম, আরও বাড়বে, আরও স্পাইক করবে।
হুম হুম হুম
আজকে ছিল 10,000 টাকা পার গ্রাম।
হুম
আর ওল্ড গোল্ডে আমরা একটা অফার রেখেছি পুজো অবধি, দুর্গা পুজো ষষ্ঠী অবধি।
হুম আচ্ছা।
সেখানে কারোর যদি ওল্ড গোল্ড থাকে, মানে নন হলমার্কড ওল্ড গোল্ড, সেখানে আমরা আগে দেখে নেবো কাস্টমারদের সামনেই কতটা আছে ওখানে ক্যারেট, কতটা গোল্ড আছে।
হুম
কম্পিউটারাইজড এখন যেমন প্রসেস হয়ে গেছে, ওই প্রসেসের মধ্যে যেটা বেরাবে তার থেকে আমরা 5% আমাদের তরফ থেকে একটু সাহায্য করতে চাই কাস্টমারদের, কেন যে সোনার দাম একটু বাড়ছে, আমরা 5% এক্সট্রা দেবো ওল্ড গোল্ডে পুজো অবধি।
হুম হুম। আর মেকিং চার্জে কি ডিসকাউন্ট?
মেকিং চার্জে 30% ফ্ল্যাট ডিসকাউন্ট।
এবং ডিসকাউন্ট দেওয়ার পর ডিসকাউন্ট দেওয়ার পরে কত পার্সেন্ট মেকিং চার্জ নেওয়া হচ্ছে সেটা জানার জন্য স্টোরে কল করে নিতে পারো। আমি এটুকু বলতে পারি, বউবাজার এলাকায় যে মেকিং চার্জ চলে সব থেকে কম মেকিং চার্জে তোমরা এখানে গয়না পাবে, তাই অবশ্যই ভিজিট করো। আমি আর একটা কথা বলবো, সোনার দাম বাড়ছে, তাই সোনা কিনবো গয়না কিনবো এটা ভাবা মানে বেশি না ভেবে কেনার যদি থাকে এখনই ইনভেস্ট করার সঠিক সময় কিনে ফেলো, কারণ রেট কিন্তু বাড়ছে। আর ধনতেরাস যদি আমাদের এখন আরও 2 মাস বাকি আছে ধনতেরাসের সময়, আমরা এটা ধরে নিতে পারি রেট কিন্তু আরও বাড়বে। ঠিক আছে, তো ঠিক আছে, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ।